আসসালামু আলাইকুম, Nafis Gardening and organic food সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি নাফিস গার্ডেনিংয়ের ছাদ বাগান থেকে আপনাদেরকে ধনেপাতা চাষ পদ্ধতি, টবে ধনেপাতা বা কোরিয়েন্ডার কীভাবে করবেন। কোরিয়েন্ডার আপনারা ধনেপাতা দেখুন, আমি ধনেপাতা নিয়েছি, দেখেন ধনে ধনে নিয়েছি। এই ধনিয়াগুলো এই ধনিয়াগুলো আপনারা কিভাবে জার্মিনেশন করবেন, কিভাবে ধনেপাতা করবেন তা আপনাদেরকে বিস্তারিত আলাপ করব। প্রথমে আপনারা এরকম ধনিয়া নেবেন, ধনিয়াগুলো আপনারা একদিন পানিতে ভিজিয়ে রাখবেন। একদিন চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টা ভিজানো যায়, আপনারা চব্বিশ ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখানোর পর পরের দিন আপনারা ধনিয়াগুলো নিয়ে একটি কাপড় দিয়ে, সুতির কাপড় নেবেন বা প্লাস্টিক দিয়ে এই ধনিয়াগুলো ভালোভাবে মুড়ে নেবেন, মুড়ে রেখে দিবেন। দেখবেন যে জার্মিনেশন হতে অতি সহজ হবে। এরপর যখন আস্তে আস্তে শিকড় গজাতে আপনাদের কুশি বেরোবে বা শিকড় গজাবে বা ধনিয়াগুলোর এক দুই দিন পর আপনারা আস্তে এরকম একটা টব নেবেন। দেখুন, একটা টব নেবেন, টবে মাটি প্রস্তুত করবেন। মাটি প্রস্তুত করার পর আপনারা বীজগুলো ধনিয়াগুলো বপন করে দিবেন। বপন করে দেওয়ার পর আপনারা দেখবেন মাঝে মধ্যে প্রথমে ধনিয়া পাতা এইভাবে শাখা, এইভাবে কুশি বেরোবে, এইভাবে শাখা গজাবে, এরপর আস্তে আস্তে এইভাবে বড় হয়ে যাবে। বড় হয়ে যাওয়ার পর আপনারা ধনিয়াগুলো যখন রোপণ করে দেবেন, মাঝে মধ্যে আপনাদের কিছু দিতে হবে না, শুধুমাত্র পানি স্প্রে করে দিবেন। পানি স্প্রে করে দিলে চলবে। তো এভাবে ধনিয়াগুলো বড় হয়ে যাবে। আপনাদের বড় হতে পঁচিশ থেকে তিরিশ দিন সময় লাগবে, এর বেশি লাগবে না। দেখুন আমার ধনিয়া টবে ধনিয়া চাষগুলো দেখুন, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, সবুজের সমারোহ, কি সুন্দর ধনিয়া পাতাগুলো বড় হয়ে গেছে। তো এখন এগুলো খাওয়ার উপযোগী হয়ে গেছে। আপনারা তিরিশ দিন পর এরপরে আপনারা নিয়ে হারভেস্ট করতে পারবেন। তো এভাবে আপনারা ধনিয়া পাতা চাষ করবেন টবের মধ্যে। তো একেবারে সহজ পদ্ধতিতে ধনে পাতা চাষ আপনারা এভাবে টবে চাষ করবেন। আল্লাহ হাফেজ।